হ্যালো ফ্রেন্ডস, তো সবাই নিশ্চয়ই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে একটা চলে এসেছি কিন্তু picnic vlog নিয়ে। তো এই ব্লগটা কিন্তু অনেক আগেকার, মানে দেখে তোমরা অনেকটা বুঝতে পারবে যে এই ব্লগটা অনেক আগেকার বলতে আমি যখন নাচ শেখাতাম আমার ছাত্রীদের নিয়ে কিন্তু এই ব্লগটা করেছিলাম, মানে ছাত্রী প্লাস ছাত্রীদের মারা বাবারা ছিল আর কি, গার্জেনদের নিয়ে। তো এই পিকনিকটা কিন্তু অনেক আগে হয়েছিল, যেহেতু জানুয়ারি মাস চলছে, এই পিকনিকটা জানুয়ারি মাসে হয়েছিল, সেক্ষেত্রে তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি জানুয়ারিতেই। তো যাই হোক, পিকনিকটা কিন্তু ভীষণ মজা করেছিলাম। এই পিকনিকটা করেছিলাম হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের, মানে নদিয়া জেলার হচ্ছে নবদ্বীপ আছে, তো ভালুকা পিকনিক গার্ডেন। তো সেই ওখানে ওখানেই আর কি নিয়ে গিয়েছিলাম ওই গার্ডেনে, পিকনিক গার্ডেনে, ওখানে পিকনিক করাতে আর কি সবাইকে। তো ভীষণ আনন্দ করেছে সবাই, খুব এনজয় করেছিলাম। আমাকে দেখে বুঝতেই পারছো খুব আনন্দ করেছিলাম ছাত্রীদের নিয়ে। তো সেই একটা সময় ছিল সত্যি, এগুলো এখন স্মৃতি হয়ে গেছে পুরো একদম। মানে এখন তো আর সেভাবে ক্লাস করাই না, এখন তো আর সেভাবে শেখাই না, তো সেই হিসাবে এখন আর সেই পিকনিক, সেই ক্লাস, সেগুলো খুবই মিস করি আমি। পিকনিকটাকে পিকনিকটা মানে কি বলবো, পিকনিকের মধ্যে কিন্তু রান্নাবান্না সবই কিন্তু ব্যবস্থা আমি পুরো অন্যরকমভাবে করেছিলাম। মানে বাবুর্চি নিয়ে গেছিলাম রান্নার জন্য, যে ঠাকুর থাকে আর কি, বাবুর্চি ছিল সঙ্গে, তারপরে চেয়ার টেবিলের ব্যবস্থা ওখানে ছিল। এই দেখো একবার আমার হাজব্যান্ডের মুখটাও দেখতে পেলে, হাজব্যান্ডও সেখানে প্রেজেন্ট ছিল। তো সবাই মিলে পিকনিকটা ভীষণ আনন্দ হয়েছিল, খুব এনজয় করেছিলাম। আমি বলেছিলাম সবাইকে যে সারাটা দিন তোমরা খুব এনজয় করবে, মানে আমার ছাত্রীদের বলেছিলাম তোমরা ভীষণ এনজয় করবে। রান্নাবান্নার ব্যবস্থা পুরো আমি অন্যভাবে রেখে দিয়েছিলাম, মানে ঠাকুর ছিল, বাবুর্চি আর কি রান্নাবান্না করেছে, চেয়ার টেবিলের ব্যবস্থা ছিল। পিকনিকটা পুরো অন্যরকম হয়েছিল। পিকনিকের মধ্যে প্রচুর গেম ছিল, যেগুলো আমার কলেজ স্টুডেন্ট ছিল, মানে কলেজ যারা পড়তো তাদের ডেকেছিলাম ইয়ে মিউজিক্যাল চেয়ার, আর যেগুলো মাঝারি স্টুডেন্ট মানে এইট নাইনে পড়ে এরকম আর কি, ইলেভেনে, তাদের ছিল হাঁড়ি ভাঙা, আর একদম ছোটোদের ছিল কিন্তু অঙ্ক দৌড়। মানে সেটা আমি শেয়ার করবো তোমাদের সঙ্গে। তবে হ্যাঁ, সেই সময় আমি ইউটিউবে আসিনি বা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে কাজ করতাম না, তাই তোমাদের অনেক কিছু আমি শেয়ার করিনি। আর এখন যেহেতু আমি এই প্ল্যাটফর্মে কাজ করছি, ইউটিউবে একটা চ্যানেল আমার আছে, তো পুরোনো যেগুলো আমার আছে সেগুলো তোমাদের সঙ্গে আমি একটু জাস্ট শেয়ার করছি আর কি। তখন যদি আমি এই প্ল্যাটফর্মে থাকতাম হয়তো পুরো ব্লগটাই আমি কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করতাম, বাট সেটা তো হয়ে উঠছে না। এখন যেগুলো আমার পুরোনো মেমোরি আছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। গানের নাচগুলো দেখে বুঝতে পারছো তোমরা যে কী গানের নাচ চলছে। তখন না এগুলো খুব হিট চলছিল আর কি, মানে স্বপ্না চৌধুরীর যে গানগুলো হিট একদম, সেই গানের কিন্তু নাচ এখানে হচ্ছিল।
আর এই যে বাচ্চাদের বলেছিলাম যে অঙ্ক দৌড় রেখেছিলাম, এখানে সবাই কিন্তু অঙ্ক করছে। জাস্ট আমি দেখো ওই সাইডে কিন্তু মাইক নিয়ে আমি বললাম গো বললাম, সবাই চলে আসলো, পিছনে পিছনে আসছি আর কি। তো যাই হোক, এখানে অঙ্ক দিয়েছি, এই অঙ্ক দৌড়ে যে ফার্স্ট হবে ফার্স্ট প্রাইজ রেখেছি, মানে আমি অনেক প্রাইজ রেখেছিলাম, প্রাইজ ওদের দিয়েছি আর কি। হাঁড়ি ভাঙায় ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে, মানে থার্ড কেউ হতে পারেনি, কারণ হাঁড়ি কেউ ভাঙতে পারেনি, একজনই হাঁড়ি ভেঙেছিল, সে ফার্স্ট হয়েছিল অঞ্জনা চৌধুরী। তারপরে অঙ্ক দৌড়ে ফার্স্ট সেকেন্ড থার্ড, তারপর মিউজিক্যাল চেয়ারে ফার্স্ট সেকেন্ড থার্ড, মানে গার্জেনদেরও রেখেছিলাম, মানে ছাত্রীর মাদেরও সব রেখেছিলাম, মানে অনেক গেম। তো যাই হোক, অনেক পুরস্কার আমি দিয়েছি এই পিকনিকের মাধ্যমে। আর পিকনিকটা ভীষণ ভালো হয়েছিল, দারুণ, কিন্তু সবাই মনে রেখে দিয়েছে, এখনও আমাকে ফোন করে বলে ম্যাম পিকনিকটা কিন্তু দারুণ কিন্তু হয়েছিল। আর খাওয়ার অ্যারেঞ্জমেন্টও ভীষণ ভালো ছিল। বলছি না, আগে হলে আমি পুরো ব্লগটা তোমার সঙ্গে শেয়ার করতে পারতাম, যেটুকু আমার কাছে মেমোরি আছে সেইটুকু তোমার সঙ্গে শেয়ার করছি। আর কি বলতো, গানগুলো আমি দিতে পারিনি, ভয়েস ওভার করছি, ভয়েস দিচ্ছি এই কারণে, কারণ কপিরাইট ক্লেম করবে, কপিরাইট ক্লেম করলে তো আমার ফালতু হয়ে যাবে না, সেক্ষেত্রে আমি গানটা মিউট করে দিয়েছি। তো গান মিউট করে তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। এই পিকনিকটা কিন্তু আমার অনেক ছাত্রী আবার যেতেও পারেনি, কারণ তারা আবার সে সময় ছিল না। মানে আমার ছাত্রী কিন্তু প্রচুর ছাত্রী, আমার নিজের স্কুল ছিল তো, আমার নিজের স্কুলে আমি প্রিন্সিপাল ছিলাম, মানে টিচার বাই স্বপ্না পারভিন আমার রেজিস্ট্রেশন স্কুল চলে, অনেক ছাত্রী ছিল, ছোট বড় মিলিয়ে প্রচুর ছাত্রী। এই দেখো, এটা তো আমি এই সাইডে দাঁড়িয়ে সবাইকে বেশ একটু নাচ করাচ্ছি আর কি, নাচতি মানে নাচ মানে বলছি করতে আর কি, নাচের টিচার তো নাচ করতে বলবে না, সবসময় একটা আনন্দের মুহূর্তের মধ্যে আর কি সময় কাটিয়েছি। তো তার মধ্যে হ্যাঁ অনেক ছাত্রীরা বলছিলাম, অনেক ছাত্রী আর কি এখানে প্রেজেন্ট থাকতে পারেনি, তারা একটু বাইরে ঘুরতে গিয়েছিল, সেই সময় আর কি পিকনিক অ্যাটেন্ড করতে পারেনি, তারাও প্রচুর মিস করেছে। পরে বলছে ম্যাম আমরা যেতে পারলাম না। আর যেহেতু অনেক গেম রেখেছিলাম, গেমে আবার অনেক প্রাইজ পেয়েছে, ক্লাসে সবাই বলছে আমি কিন্তু এই এই প্রাইজটা পেয়েছি, ও বলছে আমি এই প্রাইজটা পেয়েছি, তখন আমাকে বলছে ম্যাম আপনি প্রাইজ দিয়েছেন, এইগুলো আমি খুব খুব মিস করছি, আমি কী করবো বলো, তোমরা থাকতে পারো নি, তোমরা ঘুরতে গিয়েছিলাম, মানে এই যে যেখানে পেরেছে সেখানে ঘুরতে গেছে, যেহেতু বুঝতেই পারছো তখন জানুয়ারি মাসে সবাই এদিক ওদিক একটু ঘুরতে যায়। পিকনিকটা হ্যাঁ আমি সেই সময় রেখেছিলাম যখন আমার হাজব্যান্ডের ছুটি ছিল, ছুটির সময়টা পিকনিকটা রেখেছিলাম এই কারণে, কারণ অনেকটা সুবিধা হয়েছে, কারণ আমাকে অনেকটা হেল্প করতে পেরেছে আমার হাজব্যান্ড। গানগুলো দিতে পারলে ভীষণ ভালো হতো, কিন্তু যেহেতু কপিরাইট ক্লেম করবে বলে দিতে পারিনি গানগুলো। আর আমি যে এই যে ড্রেসটা পরে আছি, তোমরা ড্রেসটা দেখে কি ভাবছো শাড়ি? না, এটা কিন্তু আমি শাড়ি পরিনি, এটা কিন্তু একটা আসামের ড্রেস, মানে এই ড্রেসটার নাম হচ্ছে মেখলা। সাইডে একটা ব্যাগ নিয়েছি আর এই মেখলা ড্রেসটা পরেছিলাম। আমি যখন আসাম গিয়েছিলাম তখন কিন্তু এই ড্রেসটা নিয়ে এসেছিলাম। তো এটা কিন্তু আসামের একটা ট্র্যাডিশনাল ড্রেস, মানে আমরা যেমন শাড়ি পরি বাঙালিরা, তো আসামের মেয়েরা কিন্তু এরকম মেখলা পরে। তো সেটা আজকে আমি এই ড্রেসটা পরেছিলাম মেখলা।
আমার ছাত্রীদের নিয়ে কোনো জায়গায় কম্পিটিশনে গেলে বা কোথাও প্রোগ্রাম করাতে নিয়ে গেলে কিন্তু আমি বেশিরভাগ টাইমটা মেঘলাই পরতাম, শাড়ি কিন্তু খুব একটা পরতাম না। এই দেখো মেঘলাটা কিন্তু দেখে পুরো মনে হচ্ছে শাড়ি, আর মেঘলাগুলো কিন্তু খুব সুন্দর জানো তো। আমার কয়েকটা মেঘলা আছে খুবই ভালো আর কি, মানে যখনই পরি তখনই সবাই বলে বাহ খুব সুন্দর লাগছে, বা বা মেঘলাটা কি সুন্দর আর কি, মানে পুরো শাড়ির মতো লাগছে। হ্যাঁ, মেঘলা পরলে শাড়ির মতো লাগে, তবে মেঘলা কিন্তু দুরকমটাই পরা যায়, আমি যেরকমভাবে পরেছি এইভাবে একটা আর একটা পরা যায়। এটা কিন্তু আমি যখন আসাম গিয়েছিলাম তখনই কিন্তু ওখানে শিখে এসেছিলাম কীভাবে মেঘলাটা পরতে হয়। আমার ছাত্রীরা এই কারণেই খুব আনন্দ পেয়েছে যে সারাদিন শুধু হই হুল্লোড়, গেম, নাচ এইসব করেছে, কাউকে রান্না করতে হয়নি, কাউকে সবজি কাটতে হয়নি, কাউকে মাংস ধুতে হয়নি, মানে রান্না বান্নার এইসব তো কোনো ধারে কাছে যেতে হয়নি। পিকনিকের দিন তো কি হয়, অন্যান্য পিকনিকে যেগুলো নিজেরা রান্না বান্না হয়, রান্না রান্না করে এক নিজেদের খাওয়া দাওয়া দেওয়া এই ব্যাপারগুলো থাকে। বাট আমার পিকনিকটা, আমি যে ছাত্রীদের নিয়ে পিকনিক করেছি, আমি বলেছিলাম কাউকে কিছু করতে হবে না, শুধু সারাদিন গেম খেলবে, হই হুল্লোড়, নাচ গান এসব হবে, পিকনিকটা যেন মনে থাকে যে হ্যাঁ ম্যাম একটা পিকনিক করিয়েছে। তারপরে চেয়ার টেবিলের ব্যবস্থা ছিল, ওই সাইডে পুরো চেয়ার টেবিল পেতে দিয়ে তারপরে খাবার ব্যবস্থা করিয়েছিলাম। সকালের দিকে টিফিন ছিল লুচি, আলুর দম আর হচ্ছে ডিম সেদ্ধ করা পাউরুটি। এবার লুচি যদি না, অনেক বাচ্চা যে মেয়েরা ছিল যেগুলো লুচি ওরা খেতে চাইছিল না, তাদের কলা, ডিম সেদ্ধ এগুলো রেখেছিলাম। আর দুপুরে কিন্তু সব চিকেন, চাটনি, পাঁপড় যা যা থাকে সব এ টু জেড সব কিন্তু আমি রেখেছিলাম, মানে মানে দুপুরের আর কি পিকনিকের আইটেমে। তো যাই হোক, পুরো পিকনিকটা ভীষণ আনন্দ করেছে সবাই মিলে। আর এই পিকনিকের ব্লগটা যদি কেউ দেখে তো বলবে সত্যি তাই কতদিনকার পুরোনো ব্লগটা আমরা মানে শেয়ার করলাম আর কি, পুরোনো পিকনিকটা শেয়ার করলাম। তো যাই হোক, এই ভালুকা পিকনিক গার্ডেনটা কিন্তু ভীষণ সুন্দর, এটা নবদ্বীপে, মানে বিশেষ করে নদিয়ার আর কি ভালুকা পিকনিক গার্ডেন। এই নবদ্বীপে অনেকগুলো পিকনিক গার্ডেন আছে, তার মধ্যে এটা একটা ভীষণ ভালো একটা পিকনিক গার্ডেন, মানে খুব সিকিউরিটি একটা জায়গা। অনেকগুলো পিকনিক গার্ডেনের মধ্যে এটা চুজ করেছি এই কারণে, কারণ কয়েকদিন আগে আমি এই পিকনিক গার্ডেনে আমি মানে পিকনিক করতে গিয়েছিলাম, সেখানেও হাজব্যান্ড গিয়েছিল, তবে একটা অন্য গ্রুপের সঙ্গে পিকনিক করেছিলাম। তো আমার এই গার্ডেনটা মানে ভালুকা পিকনিক গার্ডেনটা ভীষণ ভালো লেগেছিলো, সেই কারণে আমি আবার সিলেক্ট করেছিলাম ছাত্রীদের জন্য যে সবাইকে নিয়ে যাবার, বিশেষ করে আমার সব ছাত্রী মহিলা, মানে এখানে সব মেয়ে আর কি, আর গার্জেনরা মহিলা। হ্যাঁ, যদিও বাবারাও ছিল অনেক অনেক মানে ছাত্রীর বাবারাও ছিল, ওই সাইডে সব আছে, এদিকে কয়েকজন নাচ করছে, কেউ আবার লজ্জায় নাচ করছে না, এইসব করছে আর কি। তো যাই হোক, তো যেহেতু মেয়ে ছিল সবই আর কি, বেশিরভাগ ম্যাক্সিমাম মেয়ে ছিল, সেক্ষেত্রে একটা সিকিউরিটি জায়গা, খুব ভালো একটা জায়গা আমার দরকার ছিল। তো আগে থেকে আমি সেই কারণে এই এই জায়গাটাই চুজ করেছিলাম। পিকনিক করে বাড়ি ফিরতে প্রায় আমাদের বেজে গেছিলো প্রায় আটটা, মানে আমরা গিয়েছিলাম সকালবেলা আর আটটার দিকে বাড়ি ফিরেছি। তাও কিন্তু সারাদিন কিন্তু এত আনন্দ করেছে সবাই যে এই পিকনিকটাতে গিয়ে আনন্দ করার পর রাত্রে টায়ার্ডনেস কিছুই মনে হচ্ছিল না। হ্যাঁ, তবে পিকনিকের যা ব্যবস্থা অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, অনেক খাবারও কিন্তু বেড়ে গিয়েছিলো। পরে কিন্তু আমি সবারই মানে যারা যারা আমার কাছাকাছি ছিল তাদেরকে আমি সব কিছু দেওয়ার ব্যবস্থা করেছিলাম, মানে সবাইকে সব দিয়ে দিয়েছিলাম, যেহেতু রাত্রিবেলা গিয়ে আবার সবাই একটু খেতে পারে।
তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু ভীষণ ভালো একটা পিকনিক কাটিয়েছিলাম আমার ছাত্রীদের নিয়ে। তো যাই হোক, আর আমার আমার স্কুলের নাম ছিল ছন্দম ডান্স একাডেমি। তো ছন্দম ডান্স একাডেমির তরফ থেকে আমাদের মানে একটা কি বলবো, ওখানকার যে পিকনিক গার্ডেনের যে নি দায়িত্বে আছেন তিনি, তিনিও কিন্তু ভীষণ নাম করছেন আমাদের, যে সবাই খুব ভালো। কেউ কিন্তু একটু বাচ্চা, এতগুলো বাচ্চা ছিল, তো কে একটা বাচ্চা কিন্তু একটা ফুল তোলেনি, একটা ফুল গাছ কিন্তু নষ্ট করেনি। ওইদিকে যারা যেগুলো সব দোলনা আরও সব মানে পিকনিক গার্ডেন হলো ওটা পার্কের মতো, তো চারিদিকে প্রচুর ফুল গাছ লাগানো আছে, আর ওইদিকে দোলনা স্লিপার সব আছে। তো সেগুলো কিচ্ছু মানে কেউ নষ্ট করেনি। সেখানে খুব নাম করছে যে আপনার ছন্দম ডান্স একাডেমি গ্রুপটা ভীষণ ভালো, সবাই মেয়েগুলো আপনার বাচ্চাগুলো খুব ভালো আর কি। কেউ কিছু ভালো নাম করে তখন সত্যি ভালো লাগে, বিশেষ করে আমার ছাত্রীদের নাম করছে সবাই, তাই আমার ভীষণ ভালো লাগছিলো। তো যাই হোক, সব মিলিয়ে পিকনিকটা কিন্তু সারাদিনটা ভীষণ ভালো আনন্দ কাটিয়েছিলাম। তো এগুলো কিন্তু পুরোটাই কিন্তু স্মৃতি হয়ে গেছে, মানে অনেক কয়েক বছর আগেকার এই পিকনিকটা আজকে শেয়ার করছি। যেহেতু জানুয়ারি মাস দু হাজার চব্বিশ পড়েছে, তো সেক্ষেত্রে জানুয়ারি মাসে বলেই আমি পিকনিকটা শেয়ার করলাম। আর এইটা কী বলতো, এই গানটা সবাই কিন্তু নাগিন নাগিন নাচ করছে, তোমরা দেখে বুঝতে পেরেছো স্টেপগুলো দেখে, এটা নাগিন নাগিন নাচ হচ্ছে। তো ঠিক আছে, যতটা পারলাম, যতটা ক্লিপ ছিল আগেকার ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর কন্টিনিউ করবো না, শেষও করে দেবো। তো ব্লগের মধ্যে কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে? চলো এখনের মতো টাটা বাই, শেষ করে দিলাম।